নমস্কার, আমি দেবযানী। মনের জলছবির নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ রবিবার, আজ সারাদিন আমার পড়ানো ছুটি, আর আমার কর্তামশাইও বাড়িতে থাকবেন। দেখুন আজ সকালটা কত সুন্দর, বর্ষার জল পেয়ে চারিদিক যেন সবুজ হয়ে উঠেছে। রবিবার ভাত পাতে চিকেন না হলে আবার কর্তামশাইয়ের পেট ভরে না, তাই বাজার থেকে চিকেন কিনে নিয়ে এসেছে। চলুন চিকেন কিভাবে তৈরি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চিকেনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে জলটাকে ঝাড়াতে দেব। ততক্ষণে ওইদিকে কিছুটা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটাকে বেশ সরু সরু করে কাটবো। পেঁয়াজটা কাটার সাথে সাথে ওইদিকে কিছু মশলা রেডি করে নেব। মশলাগুলির মধ্যে রয়েছে গোটা গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা। আর তার সাথে আরেকটা জিনিস লাগবে, আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা আগে থেকেই আমি ফেটিয়ে রেখেছিলাম। এবারে ডুমো ডুমো করে কেটে রাখা আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে পাশে রেখে দেব। আর এক পাশে কড়াই গরম করে সর্ষের তেল গরম করতে দেব। তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে আসলে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুটাকে ছেড়ে দেব। এক এক করে ছাড়বেন, খুব সাবধানে ছাড়বেন। এটাকে, এই আলুটাকে একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে। এই যে দেখুন আমি চাপা দিয়ে দিয়ে যেমন ভাজছি, ঠিক আরশোলার গায়ের মতো যখন কালারটা চলে আসবে তখন একটা বাটিতে তুলে নেব, ঠিক এইরকম। তারপর অন্যদিকে তেল গরম করতে দেবো, সর্ষের তেল। তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি। চিনিটা যখন একদম লাল হয়ে আসবে তখন দিয়ে দেব তার মধ্যে আগে থেকে রেডি করে রাখা গোটা গরম মশলাগুলো। তার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা রয়েছে। এবার দিয়ে দেবো একে একে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশ খানিকটাই লাগবে, কারণ মাংসটা অনেকটা পরিমাণে রয়েছে। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে এবার ওর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও খুব ভালো করে নাড়তে হবে। রসুন বাটা আর পেঁয়াজটা একটু নরম করার জন্য আমি দেব অল্প পরিমাণে লবণ। লবণটা দিলে পেঁয়াজ পেঁয়াজটা খুব নরম হয়ে যায়। আবারও খুব ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেব এর মধ্যে টমেটো কুচি। একটা টমেটো দিলেই হবে, কারণ আমি টক দই ইউজ করব। টমেটো কুচি দেওয়ার পর এবার দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। কিছুটা নাড়াচাড়া করার পর এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা একটু বেশিই লাগবে। আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ আদার কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়।
একটু তেল ছেড়ে এলেই তার মধ্যে দিয়ে দেবো মাংস। মাংসটাকে এই আদা রসুন পেঁয়াজের সাথে খুব সুন্দর করে ভাজতে হবে। এইভাবে রান্না করে আপনারা একবার দেখতে পারেন, দারুণ টেস্ট হয়। এটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। চলুন, মাংসটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দৈনন্দিনের মশলা। খুব সুন্দর করে ভাজছি। দৈনন্দিনের মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমরা একটু ঝালটা বেশিই খাই, আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। খুব অল্প আঁচে করতে হবে এবং ধীরে ধীরে দেখবেন খুব সুন্দর তেল ছাড়বে। এবারে এই নুন, হলুদ, লঙ্কার সাথে চিকেনটাকে খুব সুন্দর করে কষতে হবে। সুন্দর করে কষতে হবে একদম ধীর আঁচে। এবারে কষা হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো টেস্ট বাড়ানোর জন্য সানরাইজের চিকেন কারি মশলা, আর একটু কালার হওয়ার জন্য আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও সানরাইজের। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে ভালো করে নাড়তে হবে, নইলে টক দইটা কেটে যাবে। টক দইটা ভালো করে ততক্ষণ হোক, অল্প আঁচে এটা হতে থাক। চলুন আমরা এবার আমাদের বাগান থেকে একটু ঘুরে আসি। জানেন, রথের মেলা থেকে একটা আম গাছ লাগিয়েছিলাম, ছোট্ট মতো আম গাছ। সেই আম গাছটাতে দেখবেন চলুন কত ফড়কি ছেড়েছে। এই যে দেখুন, নতুন দুটো ফড়কি এই ডালটাতে, আর আরেকটা ওইদিকে আরেকটা ফড়কি ছেড়েছে। আর বেলফুল গাছেও দুই একটা কুড়ি এসেছে, দেখলেও যেন প্রাণ জুড়িয়ে যায়, তাই না? বর্ষার জলে আমাদের বাগানটা যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ। কি যে ভালো লাগে বর্ষাকালে এই বাগানটাকে দেখতে, সে আপনাদেরকে আর কি বলবো। দেখুন আপনারা কত সুন্দর। চলুন এবারে মাংসটা গিয়ে দেখি কি হলো। রান্নাটা প্রায় শেষের পথে। এবার এর সাথে দেব আলু, আগে থেকে ভেজে রাখা যে আলুটা রয়েছে আলুটা এর সাথে অ্যাড করে দেব। আলুটা অ্যাড করে দেওয়ার পাশাপাশি আপনারা পাশে গরম জল করে নেবেন একটু গ্যাসে। এই যে আলুটা দিয়ে ভালো করে কষে এবার দিয়ে দেব গরম জল।
গরম জলটা দিয়ে খুব বেশি ফোটাবো না, কারণ মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। চলুন সবাই সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের বাড়িতে কী রান্না হচ্ছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বেল বাটন দিতে ভুলবেন না। আজ তাহলে আসি, আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। কর্তামশাই আর শাশুড়ি মায়ের তো বেশ লেগেছে, জানি না বাবা কেমন হয়েছে রান্না। আপনারাও কিন্তু এই রান্নাটা করতে পারেন বাড়িতে। আজ তাহলে আসি, আবারও আসবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। বাই।